নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি এক বাটি সুজি দিয়ে একটি অন্য রকমের টিফিনের রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি সুজি। এবার এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, এক চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি, এক চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার এই সব কিছু উপকরণ খুব ভালো করে সুজির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে সুজিটা না পুড়ে যায়, সেদিকে কিন্তু নজরটাও রাখতে হবে। খুব ভালো করে সুজিটাকে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ওই বাটির মাপ করেই এক বাটি জল। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে এই পুরো রান্নাটা করে নিতে হবে। এক বাটি জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ না সুজির মধ্যে থেকে জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে সুজিটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার দিয়ে দিচ্ছি ওই বাটি মেপেই এক বাটি ময়দা। এবার সুজির সাথে ময়দাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নাবিয়ে নিতে হবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। খুব ভালো করে আমি সুজির সাথে ময়দাটা মেখে নিয়ে একটি থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এবার ভালো করে সুজিটাকে ঠান্ডাও করে নিয়েছি। এখন এই সুজির ওপরে অল্প একটু সাদা তেল ছড়িয়ে নিয়ে ভালো করে হাত দিয়ে একদম থেসে থেসে মেখে একটি শক্ত ডো বানিয়ে নিতে হবে। দেখুন, ঠিক এইরকমই রুটির মতো শক্ত ডো করে নিয়েছি আর লেচিগুলোকেও একটু বড় করে কেটে নিয়েছি। এবার একটা বেলুন পিঁড়ির ওপরে ময়দা ছড়িয়ে একদম রুটির মতো করে পাতলা করে বেলে নিতে হবে। একটু সাইডগুলো ফেটে ফেটে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন, একদম সুন্দর করে রুটির মতো একটু বড় আর পাতলা করে বেলে নিয়েছি। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে এই সুজি দিয়ে টিফিন রেসিপিটা বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সবারই খুবই ভালো লাগবে। এবার একটা চাটু বসিয়ে নিয়েছি। চাটু বসিয়ে ভালো করে চাটু গরম করে নিয়ে সুজির রুটিগুলোকে প্রথমে শুকনো অবস্থাতে এপিট উপিট উল্টে নিয়ে 1 মিনিটের মতো একটু সেঁকে নিতে হবে।
দুই সাইড ভালো করে সেঁকা হয়ে গেলে 1 থেকে 2 চামচ তেল ছড়িয়ে একটু হালকা লালচে কালার করে ভেজে তুলে নিলেই এই সুজির টিফিন রেসিপি কিন্তু একদমই তৈরি হয়ে যাবে। আর এই টিফিন রেসিপিটা কিন্তু বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন, যেটা বাচ্চাদের অনেকক্ষণ পেট ভরে রাখতেও সাহায্য করবে। এইভাবেই আমি প্রত্যেকটা সুজির রুটিগুলোকে লালচে কালার করে ভেজে তুলে নিচ্ছি। আজকের এই সুজির রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। সব কটা রুটি আমি এইভাবেই ভেজে তুলে নিলাম। এবার সসের সাথে এই রুটিটা পরিবেশন করেছি। আর দেখুন রুটিটা কতটা সফট আর নরম হয়েছে। সস দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।